লাপা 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 লা রে লাপা লা, এই বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভালা। লাপা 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 লা রে লাপা লা, ভাসাইব সুখেরই ভেলা। ওহো, এমবি শেষ হয়ে গেল। যাই জানে মানকে গিয়ে বলি এমবি ভরে দেবে। জানে মান, জানে মান, ও জানে মান,
কি সমস্যা তোর? চিকরিবার নাকছিস কে তখন থাকি খালি জ্বালাইস সারাদিন।
জান ফোনের এমবি শেষ হয়ে গিয়েছে।
তোর এমবি ভরতে ভরতে মোর মোর জীবনটাই ধ্বংস হয়ে গেল। মুই তোকে যে বিয়াও করি যে মোর কি যে যন্ত্রণা পড়ছং। তোর খালি বলে এমবি শেষ, খালি সেদিনও না এমবি ভরে নিল তিনশো টাকার, খালি বলে এমবি শেষ। মুই এই বাড়িতে থাকবার নঙার।
তুমি না থাকো নাই, কাবিন যে করেছো পাঁচ লাখ টাকা দিয়ে যাও।
না যান, না যান, থাকো যান, যাওয়ার দরকার নাই যান, মুই টিকটক বানাম তোমার সাথে, যান যান।
কি তুমি টিকটক বানাবা? তাহলে আমার ফোনে এমবি ভরে দাও।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।